দেখা যাক লাগে নাকি। লাগছে, সুন্দর। তারপর একটা মারেন, এইটাও লাগছে, খুবই সুন্দর। লাস্ট ওয়ান, এইটা লাগছে। উনি ফেলছে 6টি বল। দেখা যাক এই খেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়। সুন্দর। তারপর একটা মারেন, খুবই সুন্দর। তারপরে মিস। উনি ফেলছে 7টি বল,
সাবাস।
সুন্দর। উনি ফেলছে 4টি জগ। তারপর
এওটা পড়ছে,
সুন্দর, এখানেও পড়ছে 4টি জগ, টোটাল 8টি জগ। তারপর
এওটা পড়ছে,
সুন্দর, উনি ফেলছে 10টি জগ,
সাবাস। পড়ছে, পড়ছে,
সুন্দর, 4টি। তারপর মারেন, তারপর লাগবে মনে হচ্ছে কিন্তু না, মিস। তারপর লাস্ট বল, মিস।
হ্যাঁ হ্যাঁ,
উনি ফেলছে 4টি জগ, সুন্দর, পড়ছে 4টি জগ। তারপর মিস। তারপর লাস্ট বল, সুন্দর, এখন পড়ছে 3টি, টোটাল 7টি জগ। লাগবে মনে হচ্ছে কিন্তু না, মিস। তারপর লাগছে মনে হচ্ছে, সুন্দর, 3টি জগ। মারেন, লাস্ট বল, মনে হচ্ছে লাগছে এটার ভিতরে, সুন্দর, 5টি, 2 4 6 8, উনি ফেলছে 8টি জগ। আগে লাগছিল না,
পড়ছে,
সুন্দর, 4টি জগ। ওটাও মারেন,
হ্যাঁ হ্যাঁ,
মিস। তারপর লাগছে,
পড়ছে,
সুন্দর, এটাই আমরা কাউন্ট করবো। উনি ফেলছে 4টি জগ, মারেন, তারপর
পড়ছে,
সুন্দর, এখন পড়ছে 3টি, 7টি জগ। তারপর লাস্ট বল, মিস। 2 4 6 7, উনি ফেলছে 7টি জগ,
হ্যাঁ পড়ছে,
সুন্দর, এই মাঝখানেরটা লাগছে, মারেন, তারপর মিস। তারপর সুন্দর, 4 আর 5, 9টি, 9টি জগ, সুন্দর,
লাগছে, হ্যাঁ ফালাইছে খালি।
4টি জগ, সুন্দর। তারপর মিস। তারপর লাস্ট বল, সুন্দর, 2 4 9টা, উনি ফেলছে 9টি জগ। দেখছেন, মনে হচ্ছে লাগবে, দেখা যাক, লেগে গেছে। সুন্দর, উনি ফেলছে 4টি জগ। তারপর মিস, ওটা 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 মারেন, তারপর লাস্ট বল মিস, উনি ফেলছে 4টি জগ। সুন্দর, ওকে, সুন্দর, উনি ফেলছে 6টি জগ, মিস। তারপর এটা মারেন, এইটাও মিস। তারপর সুন্দর, উনি ফেলছে 4টি জগ, সুন্দর। তারপর উনি ফেলছে 3টি বল ফার্স্ট মারে, এটাও মিস। তারপর লাস্ট বল, এটাও মিস, উনি ফেলছে 3টি জগ, সুন্দর, মিস। তারপরটা মারেন, এইটাও মিস, উনি ফেলছে 3টি জগ, সুন্দর, মারেন মারেন, মিস। তারপর লাস্ট বল, এইটাও মিস, উনি ফেলছে 4টি জগ, সুন্দর। তারপর লাগবে মনে হচ্ছে, কিন্তু না, মিস। তারপর লাগবে কিন্তু মিস, উনি ফেলছে 3টি জগ, সুন্দর, উনি ফেলছে 5টি জগ। তারপর মিস, লাস্ট বল মিস, উনি ফেলছে 5টি জগ, সুন্দর, 4টি জগ। তারপর সুন্দর, 4 4 8টি জগ, লাস্ট বল মিস, উনি ফেলছে 8টি জগ। আমাদের আজকের খেলা এই চারজন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ওনারা পেয়ে যাচ্ছে আজকের পুরস্কার। ফার্স্টে সে পেয়ে যাচ্ছে 3 লিটার সয়াবিন তেল, উনি আমাদের এই খেলায় সেকেন্ড হয়েছে, পেয়ে যাচ্ছে 6 প্যাকেট পুরস্কার। উনি আমাদের খেলায় থার্ড হয়েছে, উনি পেয়ে যাচ্ছে 4 প্যাকেট পুরস্কার। উনি আমাদের এই খেলায় ফোর্থ হয়েছে, পেয়ে যাচ্ছে একটি জগ পুরস্কার।